নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব N S D L এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি বা এই কোম্পানির রিসেন্ট আইপিও এসেছে। আইপিও আসার পর থেকে দারুণ রিটার্ন দেয়, রিটার্ন দেওয়ার পর থেকে লাগাতার যা পড়তে শুরু করে, প্রফিট বুকিং অনেকটাই হয়ে গেছে, আবার মাঝখানে ওঠার চেষ্টা করে কিন্তু সেটাও না করতে পেরে আবার নিচের দিকে পড়ছে। এবারে হয়তো অনেকেই ফেঁসে আছেন, হ্যাঁ অনেকেই ফেঁসে আছেন, তো তাদের জন্য আমি ভিডিওটি বানাচ্ছি পুরো ডিটেলসে N S D L এই শেয়ারের ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল অ্যানালিসিস করে বুঝিয়ে বলবো শেয়ারটি বর্তমানে ভালো না খারাপ। এবং এছাড়াও যদি আপনারা অন্য কোনো শেয়ারের অ্যানালিসিস দেখতে চান তাহলে সেই শেয়ারের নাম কমেন্ট করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ investsikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, তাহলে আমি পরবর্তীকালে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী বিভিন্ন শেয়ার নিয়ে ভিডিও বানাবো। ওকে, দেখুন কোম্পানি মার্কেট ক্যাপ একুশ হাজার কোটি, কোম্পানি একটি ডুওপলি বিজনেস কোম্পানি, এমন একটি মানে কোম্পানি এমন একটি সেগমেন্টে কাজ করে যে সেগমেন্ট ফিউচারে গ্রোয়িং একটা সেক্টর। অর্থাৎ এই কোম্পানিতে যদি আমরা আজকের দিনে যদি লং টার্মের ভিশন রাখি তাহলে কোনো অংশে খারাপ নয়। কোম্পানির ফান্ডামেন্টাল খুব সুন্দর, বারবার বলছি কোম্পানির ফান্ডামেন্টাল খুব সুন্দর। শুধু বর্তমানে টেকনিক্যাল চার্ট প্যাটার্ন খারাপ কেন? কারণ বর্তমানে মার্কেটের মুড বহন একটু খারাপ আছে। নিফটি আজকের দিনে আমরা দেখলাম যে কত সুন্দর উঠলো, আবার পড়ে গেল। মিড ক্যাপ স্মল ক্যাপ দেখলাম কত সুন্দর উঠলো, আবার পড়ে গেল। এই জন্য মার্কেটের মুড মহল একটু খারাপ আছে বলে এই সমস্ত শেয়ারগুলো পড়ছে, নাহলে এই সমস্ত শেয়ারগুলো কিন্তু সোনার মতো শেয়ার, সোনার মতো শেয়ার। ওকে ওকে তো এখানে আমরা দেখব যে মার্কেট ক্যাপ কোম্পানির কোম্পানির মার্কেট ক্যাপ এখানে চলছে একুশ হাজার কোটি, স্টকের পি চলছে ছিচল্লিশ, ইন্ডাস্ট্রিয়াল পি চলছে বাহান্ন, তাহলে ভ্যালুয়েশনের দিক দিয়ে একটু ওভার ভ্যালু হয়ে আছে। আরওসি তেইশ, আরওই সতেরো, দুটো রেশিও মোটামুটি হ্যাঁ খুব ভালো, এই দুটো রেশিও ভালো। ওকে ভালো। এরপরে বুক ভ্যালু একশো আট চলছে, ডিভিডেন্ড তেমন কোনো কিছু দিচ্ছে না, ফেস ভ্যালু দুই, খুব বেশি একটা বেটার নয়, ফেস ভ্যালু সতেরো। ওকে, এরপরে আমরা দেখব যে এই কোম্পানিতে এফআইআই হোল্ডিং এবং ডিআইআই হোল্ডিং কত কী আছে। দেখুন F I I holding foreign institute investor এখানে প্রায় পনেরো পার্সেন্ট স্টেক রেখেছে এবং ডিআইআই প্রায় উনচল্লিশ পার্সেন্ট, তো দুটো রেশিও কিন্তু খুবই সুন্দর। ওকে, আমি এখানে ঠিক চিহ্ন মেরে দিলাম। সেলস গ্রোথ বারো পার্সেন্ট, প্রফিট গ্রোথ পঁচিশ পার্সেন্ট, এই দুটো রেশিও কিন্তু খুবই সুন্দর। সো কোম্পানির ফান্ডামেন্টালে কোনো খারাপ কিছু নেই। এবং কোম্পানি কিসে কাজ করে? শেয়ার মার্কেট রিলেটিভ, বিভিন্ন অ্যাকাউন্ট ওপেন হতে আছে, বিভিন্ন এনআইআই যারা আছে, যারা বিগ এনআইআই আছে তাদের যে অ্যাকাউন্ট ওপেন হতে আছে সেখান থেকে কোম্পানির ইনকাম। সো কোম্পানি যে সেগমেন্টে কাজ করে, কোম্পানি কিন্তু খুব সুন্দর একটা সেগমেন্টে কাজ করে। ওকে, দেখুন একটা ছোট্ট ভিডিওতে সমস্ত কিছু ডিটেলসে বুঝিয়ে বলা কখনো সম্ভব নয়। আপনি যদি আমার সঙ্গে পার্সোনালি সুইং ট্রেডিং করতে চান বা শিখতে চান, হ্যাঁ অবশ্যই শিখতে চান, না শিখে এখানে প্রফিট করতে পারবেন না। আপনি যদি ভাবেন যে এখানে আপনি ওই হাজার টাকা দু হাজার টাকা নিয়ে খুশি তাহলে খুশি। যদি আপনি এখানে শিখে ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারেন, কারণ প্রতিনিয়ত বিভিন্ন শেয়ার বিভিন্নভাবে রিটার্ন দিচ্ছে, সেই সমস্ত শেয়ারগুলোকে ধরা শিখতে হবে। যদি শিখতে চান তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, সো এরপরে আমরা দেখব যে কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এই বছরে বা এই কোয়ার্টারে কিন্তু দারুণ সেলস হয়েছে, সেলস চারশো কোটি, এক্সপেন্সটাও হালকা হ্যাঁ বেড়েছে, বাট ঠিকঠাকই আছে, কন্ট্রোলেই আছে, আগেও যত ছিল এখনও ততই আছে। ওকে, এরপরে আমরা দেখব যে কোম্পানির নেট প্রফিট, নেট প্রফিটে কিন্তু ভালোই পরিমাণ জাম্প এসেছে এই কোয়ার্টারে, যেখানে আগে ছিল এত ছিয়ানব্বই, তিরাশি, নব্বই, একশো দশ, মানে অনেকটাই বেড়েছে, এটা একটা গুড পয়েন্ট। ইপিএসও দেখুন সর্বোচ্চ high five point five two percent. So fundamental যেটা দেখলাম খুবই সুন্দর। যদি ইনভেস্টার প্রেজেন্টেশনে আমরা যাই তাহলে দেখতে পাবো যে হ্যাঁ ইনভেস্টারে তো প্রথমে দেখিয়েছি পনেরো পার্সেন্ট, উনচল্লিশ পার্সেন্ট। শুনুন কথাটা শুনুন, কোম্পানির ফান্ডামেন্টাল একটা জিনিস হয় আর একটা হচ্ছে টেকনিক্যাল জিনিস। ফান্ডামেন্টাল এই কোম্পানির সব কিছু ভালো, কিন্তু টেকনিক্যাল বর্তমানে একটু খারাপ দেখা দিচ্ছে, এটা হচ্ছে টেকনিক্যাল। ওকে, এটা হচ্ছে ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল খুব সুন্দর, টেকনিক্যাল একটু খারাপ দেখা দিচ্ছে। তো চলুন সেটা আগে বুঝিয়ে বলছি যে ক্যান্ডেল স্টিক প্যাটার্নে কী ফরমেশন তৈরি হচ্ছে। বাট তার আগে বলবো, এত বকবক করে ভিডিও বানাচ্ছি, প্লিজ একটা লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগছে বা কোন জায়গা থেকে আপনি ভিডিওটা দেখছেন। এখানে দেখুন N S D L এই শেয়ারটি যখন আইপিও লিস্টিং হয় তারপরে কিন্তু তাবড়তোড় রিটার্ন দেয়, একদিন দুদিন তিন দিন দারুণ রিটার্ন দিল। তারপরে যা হাই হয়ে সেই যে সর্বোচ্চ হাই, আমি এখানে কেটে দিচ্ছি, এই যে সর্বোচ্চ হাই হয়েছিল সেই হাইকে এখনও পর্যন্ত যেতে পারেনি। তারপরে এখানে ঘুর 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 করে হালকা ওঠার চেষ্টা করে, তারপরে যা পড়া পড়ে অক্টোবর নভেম্বর মাসটা দারুণভাবে পড়ে। তারপরে নভেম্বর মাসে অনেকটা পড়ার পরে এ দেখুন এখানে লোটা বানালো, লোটা বানালো, বানিয়ে কিন্তু একটা ভালোভাবে ওঠার একটা চান্স করে। কিন্তু প্রতিবারের মতো আমি আপনাদের বুঝিয়েছি, দেখুন টেকনিক্যাল চার্ট প্যাটার্নে কী হয় যে এইখানে একটা হাই ছিল, তো এই হাইটাকে ব্রেক করে, মানে কথাটা বুঝুন আমি আপনাদের বোঝাচ্ছি, দেখুন এই জিনিসগুলো শিখুন, শিখলে কী হবে অন্য শেয়ারের ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে মানে কোন শেয়ারের ক্যান্ডেলে কী ফরমেশন তৈরি হচ্ছে। দেখুন আমি আপনাদের সাদা করে দেখাচ্ছি, একটা শেয়ার এইখানে টপ বানিয়েছিল, টপ বানিয়ে এইভাবে পড়ে, পড়ার পরে আবার ওঠে এই জায়গাতে, মানে এই জায়গাতে এলেই যে আমি বাই করব সেটা নয়, বাই কখন হবে, বাই হবে এই যে হাইটা হয়েছিল এই হাইয়ের ওপরে ওঠে যদি এইভাবে এইভাবে কিছুক্ষণ থাকে, থাকার পরে যখন ওঠা শুরু করবে তখন আমি বাই করব। বুঝতে পারলাম? অনেক সময় হয় কি এই হাইকে হলো, তারপরে এসে আবার যখন ওঠা শুরু করলো, তারপরে সেই হাইকে ধাক্কা খেয়ে, মানে সেখানে একটা রেজিস্ট্যান্ট আছে, সেখানে ধাক্কা খেয়ে আবার পড়া শুরু করে দিল, এম ফরমেশন তৈরি হয়ে যায়।
তো সেইগুলো থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু শেয়ার মার্কেটে প্রফিট করতে পারবেন। দেখুন এই সব অভিজ্ঞতা আপনারা যখন অনেক সময় মার্কেটে কাটাবেন তখন আস্তে আস্তে অভিজ্ঞতা বেড়ে যাবে। ঠিক সেমভাবে দেখুন, সেমভাবে এখানে একটা হাই হয়েছিল, শেয়ারটা পড়ে, তারপরে এখানে লো বানিয়ে শেয়ারটা ওঠে, সেম হাইকে গেছে কিন্তু ব্রেক করে উপর দিকে যেতে পারেনি, আবার নিচের দিকে নামছে। সো এইখানে দেখে মনে হচ্ছে যে শেয়ারটি মার্কেটের কন্ডিশন যদি আরও দুদিন যদি এইভাবে খারাপ থাকে, অর্থাৎ ইন্ডেক্স তেমন কিছু উঠছে না, যদি হতে পারে, দেখুন এই সমস্ত কোম্পানিগুলোকে আপনাকে ট্র্যাক করতে হবে। যেমন আমাকে অনেকেই প্রশ্ন করে, স্যার নিফটি তো উঠছে, তাহলে আমাদের স্টকগুলো উঠছে না কেন? নিফটি উঠছে, নিফটির মধ্যে যে লার্জ ক্যাপ স্টকগুলো আছে তাদের উপরে ফোকাস করুন। আপনার কাছে আছে একুশ হাজার কোটির মার্কেট ক্যাপ, মানে অর্থাৎ আমি এনএসডিএল এর কথা বলছি, NSDL আছে, তার জন্য আপনাকে দেখতে হবে স্মল ক্যাপ ইন্ডেক্স, তার জন্য আপনাকে দেখতে হবে মিড ক্যাপ ইন্ডেক্স, এই সমস্ত ইন্ডেক্সকে আপনাকে দেখতে হবে। সেই সমস্ত ইন্ডেক্স যেদিন উঠবে সেদিন এই সমস্ত শেয়ার থেকে প্রফিট পাওয়া যাবে। তো এই শেয়ারের ক্ষেত্রে কি মনে করা হচ্ছে যে এইখানে একটা ভালো সাপোর্ট আছে, শেয়ারটি এখানে আসতে পারে, আসতে পারে এবং সেই সাপোর্টটা কোথায় আছে? মিনিমাম হাজার টাকার প্রাইসে। ওকে, এই শেয়ারটি এখান পর্যন্ত আসতে পারে, এসে যদি এইটাকে ব্রেক করে নিচের দিকে নামে তাহলে শেয়ারটি আরও পড়তে পারে। যদি এসে এইভাবে এইভাবে উঠতে থাকে তাহলে কিন্তু আবার এখান থেকে একটা সুইং ট্রেডের একটা পসিবিলিটি আছে। ওকে, আছে। এবং এই যে শেয়ারটা পড়লো, এই, এই যে পড়লো, মানে এই দেখুন এই যে এখান থেকে যে পড়ছে, এটা কিন্তু আপনাকে আগে থেকেও জানিয়ে দেবে। যেমন আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে, দেখুন এখানে আমি জাস্ট যারা নতুন তাদেরকে বলবো যে এই যে একটা ইন্ডিকেটার আছে, এই ইন্ডিকেটার কিন্তু খুবই ইউজফুল একটি ইন্ডিকেটার। সেখানে আপনি যখনই শেয়ারটা পড়বে তখন কিন্তু এখানে সেল বলে লেখা চলে আসবে, দেখতে পাচ্ছেন সেল। তো সেখানে যে কোনো চার্ট, যে কোনো শেয়ারে গ্রাফ আপনি খুললে সেখানে বাই সেলটা একটা আন্দাজ পেয়ে যাবেন। এখানে যখনই উঠবে তখন কিন্তু এখানে বাই বলে লেখা চলে আসবে। সেম দেখুন এখানে পড়েছিল, এখানে সেল বলে লেখা চলে আসছে, তাই না? সো এই ইন্ডিকেটার সমস্ত শেয়ারের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল আছে। যখন দেখুন এখানে এতটা পড়ে তখন কিন্তু এখানে সেল বলে লেখা চলে আসছে। সেই ইন্ডিকেটার যদি কারো কাছে থাকে তাহলে সে কিন্তু এখান থেকে খুব সুন্দর একটা প্রফিট পেত। প্রফিট পেত বলতে কি, সে এখানে সেল করে দিত, তারপরে আবার এখানে বাই করতে পারতো, তাই না? তো এই ইন্ডিকেটার সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো এক টাকাও চার্জ লাগে না, এটা সম্পূর্ণ ফ্রি। এই ইন্ডিকেটার যদি আপনি ফ্রিতে পেতে চান তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।